আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বোচ্চ ভালোবাসা রইল। আজকেও খুবই ভালো সংবাদ, সেটা হচ্ছে আজকে আপনারা যারা আনকোনা শহরে জমা দিছেন, ইতালির আনকোনা শহরে, সেটা 23, 24, 25 যখনই হোক, তবে 23, 24-এ বেশি ইম্পর্টেন্ট। আনকোনা শহরে যারা জমা দিচ্ছেন, স্পন্সর, এগ্রিকালচার, তারপর ডোমেস্টিক, যে যেটাই জমা দিচ্ছেন, ফ্যামিলি ভিসা হোক, যে যেটাই জমা দিচ্ছেন তাদের জন্য একটা ভালো নিউজ। তো আপনারা ভিডিওটা পুরাটা দেখবেন, এখানে ভয়েস রেকর্ডিংও আছে আর আমিও কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আনকোনা শহরে যারা জমা দিচ্ছেন, আজকে আনকোনা শহরের অনেক পাসপোর্টের মেসেজ আসছে, ঠিক আছে, মানে পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ আসছে। তো দয়া করে আপনারা আপনাদের যে অনলাইন স্ট্যাটাস সেটা একটু চেক করবেন যে আপনাদের কোনো ধরনের আপডেট আসছে কিনা। কেন অনেকেই, আমি জানি অনেকেই আছে অনলাইনে আপনার স্ট্যাটাস চেক করতে পারে না। যদি না পারেন অবশ্যই কারো হেল্প নেবেন। এবং একই মালিকের 9 জনের পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ আসছে। তা চলেন আমরা যে ভয়েস ক্লিপটা যে ভাইয়ের মাধ্যমে জানতে পারছি তার ভয়েস ক্লিপটা একটু শুনি, শুনলেই আপনারা বুঝতে পারবেন বিষয়টা।
ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এখানে এই আনকোনা শহরে কেউ আছে নাকি? আজকে আনকোনা শহরে অনেকের মেসেজ আসতেছে পাসপোর্ট সাবমিট করার জন্য। যেমন আমাদের নোয়াখালী চমনিতে আমার এক বড় ভাই, ওনারা একে মালিকের 9 জন, সবার মেসেজ চলে আসছে আজকে আনকোনা শহরের। কালকে ওনারা অলরেডি চট্টগ্রাম পাসপোর্ট জমা দিবে। যদি কেউ থাকেন তাহলে আপনাদের স্ট্যাটাস চেক করেন বা মোবাইলের SMS টা চেক করে দেখেন তার কি অবস্থা। আর আমাদের তো, আমার হচ্ছে কাছের সিটি।
তো আপনারা যে ভয়েস ক্লিপটা সেটা শুনছেন, তো আশা করি যে ইনশাআল্লাহ এরকম, যেমন গতকালকে ফজ্জিয়া শহরের আপডেটগুলো পাইছি, আজকে পেলাম আনকোনা শহরের, তো এরকম আস্তে আস্তে সব শহরের এটা হবে। যে মানে এতটুকু বোঝা যাচ্ছে যে কাজ কিন্তু চলতেছে, ঠিক আছে। আর দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে আপনারা একটা যে ভাই বানাইছিল ভিএফএস গ্লোবালের একটা, যে তারা অনলাইনে যে আপডেটটা দেয় নোটিশ আকারে, সেখানে বলছিল যে ভিএফএস গ্লোবাল থেকে বলা হয়েছে আগামী মানে 30 আর 31 তারিখ হচ্ছে আপনার ইতালি এম্বাসির সামনে আন্দোলন বা কর্মসূচি। তো যাই হোক, এটা কোনোভাবে হয়তো বা ভিএফএস গ্লোবালের চোখে পড়ছে। আসলে তারা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মগুলোতে সব জায়গাতেই তারা এগুলা কন্ট্রোল করে। তো সেইখান থেকে তৎক্ষণাৎ তারা যখন দেখছে, তারাও কিন্তু একটা নতুন আপডেট দিয়ে দিছে যে এই সব বিষয়ে কোনো ধরনের মানে 30 বা 31 তারিখে এম্বাসির সামনে আন্দোলন বা কর্মসূচি করার জন্য কোনো ধরনের নোটিশ কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে দেওয়া হয়নি, ঠিক আছে? তো সবাই এই বিষয়টা সতর্ক থাকবেন। আমি বলবো না আপনাদের 30 বা 31 তারিখে আপনারা যাইয়েন না, কিন্তু আমার কথা হচ্ছে হয়তোবা আপনারা পারমিশন পাবেন না সেখানে যাওয়ার 30 বা 31 তারিখে। এটা আমার যতটুকু মনে হয়, কারণ জর্জিয়া মেলোনি যদি আসেও এটা কিন্তু সে কিন্তু আর Italy এম্বাসি সেখানে যাবে না, সে তার জন্য কিন্তু আলাদা থাকার ব্যবস্থা করা হবে, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা আপনারা যদি পারেন থানা থেকে অনুমোদন আনবেন, ঠিক আছে? কারণ না হলে কিন্তু আমার মনে হয় যে এটা একটু বেশি রিস্কি হয়ে যায়। তো এই বিষয়টা আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।